হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো চলে আসলাম বাজার করে নিয়ে। কী কী বাজার করলাম সেটাই শেয়ার করি। আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত পরিবারের যতটুকু হয় প্রতিদিনই একটু একটু করে বাজার করতে হয়, সে বাজারগুলোই করে নিয়ে আসলাম। চলেন যাই, সেটাই শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে নিয়েছি কিছু ধনিয়া পাতা। আমি আগে রান্নাটা বসাই দিয়েছি, যেহেতু চুলায় গ্যাস থাকে না, এই জন্য আগে আগে রান্নাটা বসাই দিয়ে তারপরে হচ্ছে আমি বাজারে গেছি। বাজার থেকে কী কী নিয়ে আসলাম শেয়ার করতেছি। এখানে হচ্ছে আমি ছোট ছোট পোয়া মাছ ভেজে এটা চুলায় বসাই দিয়ে গেছি। এখন হচ্ছে ধনিয়া পাতা দিয়ে তারপরে হচ্ছে এটা তুলে নিব। এটা হচ্ছে আজকে মাছ ভুনা, যেহেতু রমজান মাস এখানে অল্প পরিমাণ রান্না করা হয়, যেহেতু খাওয়া কম হয়, ইফতার বানানো হয় এই জন্য। তো এখানে আমি কি কি বাজার নিয়ে আসছি চলুন যাই সেটাই শেয়ার করি। এখানে আনছি পালং শাক, দুই আটি পালং শাক নিয়ে আসছি। পালং শাক চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করব। আর এখানে টমেটো নিয়ে আসলাম এক কেজির একটু বেশি, টমেটো বিশ টাকা কেজি। এখন টমেটো দেখলে লোক সামলানো যায় না, আমার কাছে খুব ভালো লাগে টমেটো। বাজারে গেলে তো টাকা যদিও নাই, টাকা যতটুকু ছিল তার ভিতরে সামর্থ্যের ভিতরে যতটুকু আমি পারছি ততটুকু নিয়ে আসছি। আর কি মাছ, এই মাছটা খুবই সুস্বাদু, খেতে খুবই মজা। আমি জানি না আপনারা কারা কারা এই মাছগুলো চিনেন। এই মাছটা কিন্তু আমাদের দক্ষিণ অঞ্চলে কি অন্য অন্য অঞ্চলে হয়, এটা কিন্তু নদীর কিংবা খালে, খালের মাছ, এটা নদীর মাছ না, এটা হচ্ছে দগরি মাছ বলে। এই মাছটা খেতে খুবই খুবই মজা, আপনারা একবার ট্রাই করে দেখবেন। দামও কিন্তু আহামরি বেশি না, তিনশো টাকা কেজি। আমি হাফ কেজি নিয়ে আসছি। অনেক তাজা ছিল মাছগুলো, এই জন্য কষ্ট হলেও মাছগুলো নিয়ে আসছি। তো এখন হচ্ছে আগে শাকগুলো কেটে তারপরে হচ্ছে আমি শাকটা বসাই দেবো, যেহেতু আমার মাছটা হয়ে গেছে। মাছটা আমি শাকটা বসাই দিয়ে তারপরে হচ্ছে কাটাকাটি করব, কেননা যেহেতু আমাদের এলাকায় গ্যাস থাকে না। আর পালং শাকটা এত সুন্দর সতেজ, একেবারে কোনো ময়লা তেমন একটা ময়লা ছিল না। আপনারা দেখতেছেন আমি একেবারে পুরো আটি ধরে মোটো তারপরে ইয়া কেটে ফেলেছি, গোড়া কেটে ফেলে এখন ভিতরে দেখে দেখে তারপরে হচ্ছে ঘাসগুলো বেছে ফেলে আমি এখন শাকগুলো সুন্দর করে কেটে নিব। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটি দেখে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমাকে একটু সামনে নিয়ে যাওয়ার মতো ভালোবাসা সবার কাছে চাই, সবার কাছে এতটুকুই চাইবো রোজা মুখে সবাই আমাকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটি দেখে ফুল দেখে আপনারা আপনাদের মূল্যবান কমেন্টসটি করে যাবেন। আপনাদের কমেন্টস আমি পড়তে আমার কাছে খুবই ভালো লাগে, আমি অধীর অপেক্ষায় বসে থাকি। আপনারা কারা কোথা থেকে ভিডিওটি দেখেন সেটা মেনশন করে অবশ্যই একটু কমেন্টস করবেন দয়া করে। তো এই তো দেখেন আমি পালং শাকগুলোও কিন্তু কেটে ফেলছি আপনাদের সাথে কথা বলতে বলতে। আর আমার কথা যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো পালং শাকগুলো এই তো দেখেন একাটি আমার কাটা হয়ে গেছে। যেহেতু রোজা রাখা হয় এখন খাওয়া কিন্তু খুবই কম হয়, যেহেতু ইফতার বাসায় বানাই।
তো বাসায় বানাচ্ছি, আলহামদুলিল্লাহ বাচ্চারা সবাই পছন্দ করে, এই জন্য ইফতারটা বাসায় বানানো হচ্ছে। বাইরে থেকে ইফতারে ইফতার কিনতে গেলে অনেক টাকা খরচ পড়ে যায়, তো আমাদের মতো ফ্যামিলির প্রতিদিন ইফতার কিনে খাওয়ার মতো এরকম তৌফিক নাই। তো আমি এখানে দুইটা আলুও দিয়ে দিব, যেহেতু পালং শাকের সাথে আলু না দিলে ভালো লাগে না। এটা চিংড়ি মাছ দিয়ে একটু মাখা মাখা ঝোল ঝোল করব, আশা করি আপনাদের ভালো লাগবে। যেহেতু ইফতার খায়, অনেকের কোষ্ঠকাঠিন্য থাকে, রোজার ভিতরে সবারই শাক খাওয়া উচিত। তো এই জন্য আমি গতকালকেও খাইনি শাক, তার আগের দিন শাক খেয়েছি, এই জন্য আজকে আবার শাক নিয়ে আসছি। তো টমেটোগুলো এখানে ছেলেকে বললাম একটু ফ্রিজে রেখে দাও, উঠে আমি আবার এখানে নিচে শাকগুলো সব কেটে নিচ্ছি। আমার ছেলে টমেটোগুলো ফ্রিজে রেখে দিল। তো এই তো দেখেন আমি আবার এখানে ফ্রিজ থেকে এখানে ছোট ছোট চিংড়ি মাছ রাখছি, সে চিংড়ি মাছগুলো খুঁজছি। আর কালকে যে আমি সিমের বিচিগুলো রাখছি ছোট ছোট প্যাকেট করে, এটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যে এরকম গুছিয়ে রাখলে দেখা যায় সিজন ছাড়া এগুলো খাওয়া যায়। গরমের দিন আসতেছে, গরমের দিনে কোনো তরকারি সবজি থাকে না যদিও, আর প্রচুর দাম থাকে। তো আমাদের নির্ভর হতে হয় তখন ডালের উপরে, ডাল ছাড়া আর কিছুই হয় না, আর মাছ ছাড়া। ওই সময় কিন্তু শাকসবজি তেমন একটা বাজারে যদিও থাকে না, আপনারা দেখবেন একটু। আমি কিন্তু এখানে ছোট ছোট চিংড়ি মাছগুলোই খুঁজতেছি।
তো এখন হচ্ছে বাজে দুইটা, দুইটা বাজে।
আর এখানে ছোট ছেলেটার জ্বর, আজকে শরীরটা ভালো না।
এখন আমি সিমের বিচি বাকি অংশগুলো সব ছিলবো।
এখানে আমি সিমের বিচি গতকালকে কতগুলো করছি, আজকে এতটুকু করলেই শেষ হয়ে যাবে।
আর আমি তাড়াহুড়া করে কি কি রান্না করেছি সেটাই একটু শেয়ার করছি আপনাদের সাথে।
আর রান্না হয়েছে এই যে আমার শাক, দেখেন হালকা ঝোল ঝোল করে রান্না করেছি।
এই পালং শাক রান্না করছি আলু দিয়ে, চিংড়ি মাছ দিয়ে।
আর কি রান্না করেছি সেটাও দেখাইতেছি।
আর রান্না করছি এই যে দেখেন পোয়া মাছ, এই মাছটা ভুনা করছে টমেটো দিয়ে।
এই যে মাছটা আমার ভুনা করা শেষ। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনাদের কমেন্টস করে যাবেন।
এই তো হচ্ছে আজকের খাবার আমাদের।